আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, এই যে আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো চায়না থ্রি জাতের লিচু। আমাদের কাছে শুধু চায়না থ্রি না, বোম্বাই, বেদেনা, মুজাফফর সহ যে জাতগুলো আছে সকল ভ্যারাইটি জাতগুলো আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আমার সামনে যে গাছগুলো, এটা কিন্তু চায়না থ্রি জাতের লিচুর চারা। এর যদি হাইটটা বলে আট থেকে নয় ফিট অনায়াসে কিন্তু হয়ে যাবে দেখেন। আর দর্শক বিন্দু, আমাদের কাছে কিন্তু একটা শুধু গাছ নাই, দেখেন এরকম আপনারা ভাবতেছেন শুধু হয়তো বা একটা এরকম ঝাঁকালো গাছ, তা না। দেখেন আমাদের কাছে কিন্তু অসংখ্য এরকম ঝাঁকালো গাছ আছে। এই যে দেখেন, আপনাদের যদি দেখাই প্রত্যেকটা গাছই কিন্তু এরকম ঝাঁকালো হবে, প্লাস হলো নয় থেকে দশ ফিট, আট থেকে নয় ফিট এরকমও হবে প্লাস। এই যে দেখেন আপনাদের,
এই যে ভাই এ পাশে এই গাছটা দেখান, এই যে গাছটা দেখান কত সুন্দর ঝাঁকালো ভাই। এই গাছগুলো আমাদের কাছে চায়না থ্রি, বোম্বাই, কাঠালি বোম্বাই, মাদ্রাজি সকল ধরনের চারা গাছ পাবেন। এই যে ভাই এদিক দেখান। আর চারা গাছগুলো আমরা কিভাবে তৈরি করি এ পাশে আসেন ভাই। এই যে ভাই এ পাশে দেখান, এই যে এখান থেকে ভাই আমরা নিজেরাই কলম, নিজেদের গাছ থেকে কলম কাটার পর এই গাছগুলো তৈরি করা হয়। গাছগুলো হান্ড্রেড পার্সেন্ট ফল ধরবে এবং আমাদের কাছে সকল ধরনের চারা গাছ পাবেন খুব স্বল্প মূল্যে ভাই।
এই যে দেখেন আমি যদি বলি দর্শকবিন্দু, আপনারা ভাবছেন এই লিচুর গাছগুলো এত বিগ সাইজের লিচুর গাছগুলো কিভাবে সংগ্রহ করব। আপনাদের বলি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর আমাদের আরেকটা কথা বলে নিই দর্শকবিন্দু, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা যত্ন সহকারে ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু, আরেকটা কথা বলি, আপনারা ভাবতেছেন এই চারাগুলোর দাম মনে হয় অনেক বেশি আহামরি, কিন্তু না, আমাদের চারাগুলো অতি সীমিত দামে আপনাদের আপনাদের সুবিধার্থে এই চারাগুলো আমরা বিক্রয় করে থাকি। দর্শকবিন্দু, আরেকটা কথা বলি, এই চারা আপনারা কিন্তু বাজারে দেখতেছেন লিচুর কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা এবং কি দামও বেশি। আপনি যদি একশো লিচু কিনতে যান এক হাজার থেকে পনেরোশো টাকা কিন্তু গুনতে হচ্ছে বর্তমানে। কিন্তু আপনারা তার থেকে যদি ভাবেন যে আমরা ফরমালিন মুক্ত নিজের গাছ থেকে আমরা ফল খাবো, তাহলে এই গাছগুলো অবশ্যই লাগাতে পারবেন। দর্শকবিন্দু ভাবছেন গাছগুলো কোথায় কোথায় লাগাবো, আমি বলি আপনারা বাসার ছাদে, উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শকবিন্দু, আপনাদের আরেকটা বলি কথা বলি, আর ভাবতেছেন যে আমাদের কাছে একটা দুইটা পিস এরকম গাছ নিতে পারবেন, পাইকারি খুচরা উভয়ই আমরা যেভাবে বলবেন বা যত পিস চাইবেন আমরা তত পিসই কিন্তু আপনাদের গাছ দিতে পারবো বা গাছ দিতে সক্ষম ইনশাল্লাহ। দর্শকবিন্দু, এই যে দেখেন আমাদের যদি গাছগুলো দেখেন কত ঝাঁকালো, এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য ঝাঁকালো। এই যে দেখেন গাছগুলোকে যদি দেখাই, আর একটা কথা বলে নিই দর্শক বিন্দু, এই যে দেখেন আমাদের গাছগুলো কিন্তু খুঁটি দিয়ে কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। কারণ হলো কি, এই গাছগুলো আপনার ঝড় বাতাসে যেন ভেঙে না পারে, এই জন্য আমরা কিন্তু দেখেন গাছগুলোকে বেঁধে দেওয়া হয়েছে। এই জন্য হয়তোবা আপনারা বুঝতে পারতেছেন না গাছগুলো কতটা ঝাঁকালো। তারপরেও যদি দেখাই, দেখেন গাছগুলো যদি ছেড়ে দেয় তখন বুঝতে পারবেন প্রত্যেকটা গাছই অসংখ্য ঝাঁকালো। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা গাছই অসংখ্য ঝাঁকালো। আর যদি গোড়াগুলোর কথা ভাই আপনি একটু গোড়ার দিকে দেখেন দর্শকদের উদ্দেশ্যে, এই যে গোড়াগুলো দেখেন, গোড়াগুলো কিন্তু অসংখ্য মোটা হবে এবং গাছগুলো সাইজও বলেন, সাইজগুলো অসংখ্য বড় হবে। আপনারা আপনারা চাইলে বিগ সাইজ গাছগুলো অতি সীমিত দামে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আর দর্শকবিন্দু, আমাদের কাছে কিন্তু শুধু চায়না থ্রি না, আমাদের কাছে বেদেনা বলেন, মুজাফফর বলেন, সকল ধরনের জাতি পাবেন ইনশাল্লাহ। আর একটা কথা বলিনি দর্শকবিন্দু, আমাদের নার্সারিতে দেশি বিদেশি সকল ধরনের ফল, ফুল ও কাঠের চারাগুলো পাবেন ইনশাল্লাহ। বা যদি বলেন যে আমরা ফল সহ গাছ নিব, ফল সহ দিতে পারবো, ফল ছাড়া গাছ নিলে সেটাও দিতে আমরা সক্ষম ইনশাল্লাহ। দর্শকবিন্দু, যদি এই চারাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। ভাই আপনি এই যে এই বিগ সাইজ গাছগুলো দেখাতে পারেন, সমস্যা নাই। দেখেন এই গাছগুলো কিন্তু অসংখ্য ঝাঁকালো হবে, প্রত্যেকটা গাছে ঝাঁকালো। দর্শক কিন্তু আমাদের কাছে কিন্তু একটা গাছ ঝাঁকালো নয়, দেখেন এই যে হাত দিয়ে যদি ধরিয়ে দেখেন প্রত্যেকটা গাছ কত ঝাঁকালো, এবং হাইটেও যদি বলি নয় দশ ফিট অনায়াসে হয়ে যাবে, নয় দশ ফিট। এই যে দেখেন দশ ফিট, নয় দশ ফিট অনায়াসে। এই গাছগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে চয়েস করে দিতে পারবেন, আমরা সেই গাছগুলো আপনাদের দিতে সক্ষম।